নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বিশ্ব সঙ্গীত দিবস, বিশ্ব যোগা দিবসের সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। একদম একদম সাদা মাটা চিড়ের পোলাও, যেটা আপনারা স্কুলের বাচ্চাদেরও টিফিন দিতে পারবেন আর চটজলদি ব্যাপারটা হয়ে যাবে।
চিড়েটা একটুখানি সময় ভিজিয়ে আমরা জল ঝরিয়ে রেখেছি, যেন চিড়েটা একদম ঝরঝরে থাকে, নরমও হবে কিন্তু জিনিসটা হবে একদম ঝরঝরে। কড়াইতে সর্ষের তেল গরম করে একটুখানি তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। বাড়িতে কারি পাতার গাছ আছে তো, তাই কিছু কারি পাতাও আমি যোগ করে দিলাম এর সঙ্গে। দিয়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবারে আমি কুচিয়ে রাখা কিছু আদা, আদাটা আমি চিড়ের পোলাওয়ে অবশ্যই দিই, আপনারাও দেবেন, খুব সুন্দর টেস্ট হবে। আর কিছু কেটে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। পোলাও যখন তখন একটু হলুদ দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে ভাজা হবে, তারপরেই আমি কিন্তু ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বলুন, আদা কুচি বলুন, একটু হালকা করে ভাজবেন, বেশি ভাজার দরকার নেই। এবার আমার নুন আর মিষ্টি, পোলাও একটু মিষ্টি দিতে হবে। তো যারা মিষ্টি পছন্দ একদমই করেন না তারা দেবেন না, কিন্তু মিষ্টি দিলে এর স্বাদটা হয় অপূর্ব। বাড়িতে একটু কাজু ছিল আর একটু কিশমিশ ছিল, তাই কেটে দিয়ে দিলাম। দেখুন তো কত চটজলদি একদম চিড়ের পোলাও। আপনি কাউকে টিফিনে দিতে পারেন, অফিস যাওয়ার আগে এটা চটজলদি করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই।
হয়ে গেল আমার ঝরঝরে একদম চিড়ের পোলাও। তা আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আমি বলছি খুব খারাপ হবে না, খুব সুন্দর খেতে লাগবে। অতি অল্প সময় একবার বানিয়ে নেবেন এইভাবে চিড়ের পোলাও। তা সবাই ভালো থাকুন। সঙ্গীত দিবস, যোগা দিবসে সবাইকে আবারও নমস্কার জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি।